হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো এই বাড়িতে দেখতেই পারলে আমি তো চলে এসেছি। আর ছেলে আর বাবার কাণ্ড দেখো। তো আমার ছেলে তো ওর কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ওখানে একটু হাঁটাচলা করছে, আর ওর কাছে থাকলে একটু চুপ করেই থাকে, কারণ একটু ওখানে হাঁটাচলা করে। সুন্দরভাবে ঘুমিয়েও পড়েছে। আর অপু দেখো কি সুন্দর নিয়ে ঘুরেও বেড়াচ্ছে।
ওরা মরে একটুখানি হয়ে গেছে।
মা নিবি ভাই, ভাই কি করছে? ভাই কি করছে ভাই? হ্যাঁ,
এগুলো কি হয়েছে মাম্মি? গালে
ওইগুলোকে কি বেরিয়েছে? বলে এমনি সেরে যাবে আবার।
কি হয়েছে একালে?
তোরও তো হয়েছে
টাকাটা পড়ে গেছে।
ওইটা না, এই যে এই যে এই যে,
না, উঠতে করে পড়ে গেছে।
তাই তাক কেলে
টাকালে। হ্যাঁ, টাকালে পড়ে গেছে, উঠতে পড়ে।
নখ হয়েছে তো হাতে।
এ পরশু দিন কেটে দিলাম।
হুম।
আমাদের এটা কি হয়েছে?
কি গো?
তাই কি হয়েছে এখানে?
হয়ে গেছে।
তাই তো সেরে যাবে। হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, এখনো হয়ে যাবে, এখনো হয়ে যাবে।
বেবিকে নিয়ে যাবি? নিয়ে যাবি বেবিকে? হ্যাঁ,
মানে শুধু ফটো তোলার রাইট করে ছাড়া।
এনে হা কর,
ও মা
খাবি না?
ফোনের মধ্যে বসতেছিস কা দিদি?
তোকে আর কোলে নেবে না ওই দিদি।
হ্যাঁ, খালি মাছ বলি।
এই ভাই সব আদর খেয়ে নিল দিদি, তোকে আর কোলে নেবে না।
এই দে দিদির কাছে দে,
নে ফোন নিয়ে টানাটানি কর এবার।
ভাই লাগে যাবে ভাই।
দেখো দেখো, কাউকে না জানিয়ে নতুন নতুন ফোন কিনে নিয়েছে পুজোর মধ্যে। আমিও জানতাম না যে পুজোর মধ্যে গিয়েছে, তখন আমাকে দেখালো এই ফোনটা। আর এই ফোনটা বেশ খুব সুন্দর।
অ্যাকচুয়ালি ওটা ফোনটা আমি ওই আমার ফোনের সাথে এক্সচেঞ্জ করার জন্য নিয়েছিলাম, কিন্তু এক্সচেঞ্জ হয়নি, আমাকে পুরো টাকাটাই দিতে হয়েছে। আমার অ্যাপেলের ফোনটা এক্সচেঞ্জ হলো না, ওটা ওল্ড মডেল হয়ে গেছে।
তো এটা হচ্ছে মোটো, মোটো তো মোটো,
মোটোরোলা, মোটোরোলা সেট।
কালারটা খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই ফোনটা। আমি ভাবছি যে আমার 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 ফোনটা হচ্ছে এক্সচেঞ্জ করে আমি নেব।
কালারটা খুব সুন্দর। আমার এই দামের মধ্যে অনেক অনেক ফিচার্সের অনেক আর কি সুন্দর সুন্দর ফোন ছিল ভালো, কিন্তু আমার এই ফোনটাই পছন্দ।
ও কবে থেকে বলছে ফোন নেবো ফোন নেবো, আমি তো বলছিলাম যে আমার যে ফোন তো সেই ফোনটা সেই রকম ফোন নিতে, তো দুজনের একই রকম হয়েছে, তো ও কিছুতেই নিল না, এই ফোনটা নিয়েছে। এটা আমার বেশ ভালো লেগেছে। এরকম
সে কি।
দারুণ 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 কিন্তু।
তো আমি ফোন নিয়েছি, তো মাও অনেক দিন ধরে পুরোনো ফোন ইউজ করছে। তো এই যে ফ্লিপকার্ট থেকে আজকে এটা আসলো।
এই যে
এটা হচ্ছে কি কোম্পানি আর কি,
দাঁড়াও দেখা,
খুব দামি ফোন নয়, নর্মালের মধ্যে আর কি।
রিয়েলমি,
মা ইউজ করবে, তো মা তো খুব শুধু ইউটিউব দেখবে, ইউটিউবে কবে একাদশী কি এগুলো দেখবে।
মার ইউজ করার জন্য। তো আমিও জানতাম না, ও এনে আমাকে এখন দিচ্ছে। দেখো ফোন এসছে, কখন যে অর্ডার দিয়েছে, কখন যে কী করেছে আমিও জানতাম না।
এটা আমি আমার ফোনটা নিয়েছিলাম তখন এটা 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছিল, তাই আমি অর্ডার দিয়ে দিয়েছি। দেখো
বলেছিলাম আমি কিনে দেবো।
ফোনের সাথে কি দিয়েছে, কাভার।
ফোনের কভার
আর এই ফোন এখনও পর্যন্ত আমি কিছুই দেখিনি, এই 3:30টার সময় দিয়ে গেল, ওর জন্যই বললাম যে লেট করে আসছি।
দেখাচ্ছি। ও সকালে এই জন্য ফোন করেছো পার্সেল। আর এই যে চার্জার, মাও জানে না এখন এই যে মায়ের ফোন এসছে। আমি তো এখন জানলাম, তো সেই জন্য তোমাদেরকে দেখালাম।
তোমাকে দিয়ে আজ তুমি উদ্বোধন করলা।
কি দারুণ দারুণ।
আমারটা তো কার্ভ ডিসপ্লে, তো মার জন্য যেটা নিলাম সেটা আর কার্ভ নিলাম না।
এবার এখন সেট আপ করতে হবে।
এখন অন করা হয়নি, অনও করিনি। করো,
দারুণ হয়েছে দুটো ফোন। এবার শুধু আমার ফোন কেনার পালা। আমার ফোনটা 3 বছর হচ্ছে। আমার ফোনটাও এক্সচেঞ্জ করে নাও।
অন হয়েছে হয়তো, ফার্স্ট অন হলো।
দেখো দুটো ফোনই নতুন। মায়েরও দুখানা ফোন হয়ে গেল, ওরও দুখানা ফোন হয়ে গেল, আমার একখানা ফোন। না তোমার তিনখানা ফোন, তোমার তিনখানা ফোন।
মা তো সেই J7 আমি যখন ফার্স্ট দুবাই থেকে আসি তখন কিনে দিয়েছিলাম।
তো দেখো ফোনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। খুবই সুন্দর। কত নিচ্ছে মায়ের ফোনটা?
হ্যাঁ, P3X Lite 5G brand promotion, কিন্তু ব্র্যান্ড আমাদের টাকা দেবে না। রিয়েলমির ব্র্যান্ড প্রমোশন করে দিলাম, ঠিক আছে। এই ফোনটা খুব ভালো ফিচার্সের মধ্যে।
এটা
আর কোনটা? হ্যালো, ইংলিশ করো,
বেশ করা হয়েছে।
নেক্সট করো।
আমি কিন্তু কিছুই জানি না বন্ধুরা।
নতুন ফোন দেখো, দেখি লিগ্যাল ইনফরমেশন কি দিচ্ছে।
দারুণ হয়েছে,
সেট আপ ডিভাইস স্কিপ করে দাও, স্কিপ করলে না, স্কিপ করো।
করেছে।
স্কিপ করে দাও, সব স্কিপ করে দাও, পরে আমি সব সেট আপ করবো।
স্কিপ নেই।
ইয়ে করো, ওপরে ওপরে তোলো, স্কিপ করো, নাহলে নেক্সট।
মাকে এবার সারপ্রাইজ দেওয়া হবে, তোমার নতুন ফোন চলে এসেছে।
মা জানেও না,
আমি নিজেই জানি না, আমি এক্ষুনি জানলাম।
কাউকেই বলিনি। সারপ্রাইজ দিয়েই ভালো লাগে।
কিছু বলে না। হ্যাঁ,
ঘুমাচ্ছে তো।
এই মা চলে এসছে, নাও
ফোন,
বাবা মা, আমার ফোন এখন কে পরে আনতো
ফোন নাও।
তোমার নতুন ফোন
কি ফোনটা আমার অর্ডার দিয়ে চলে এসছে, নতুন ফোন।
ফোন।
খুলে দেখো মা, খোলো, আনবক্সিং, আনবক্সিং করেন নতুন ফোন। বের করো, বের করো। ও তোমার ফোন ওটা।
সব বড় বড় ফোন বলে শাশুড়ির কাছে 10,000 টাকা। এটা কত?
কোনটা?
বলে
12,000।
এত দামি 10,000 টাকা।
আরে মা,
ফটো তুলবা, ফোন দেখবা।
1000 টাকা 2000 টাকার জন্য যদি একটু ভালো জিনিস পাওয়া যায় তাহলে তো সমস্যা কোথায়? 10,000 টাকাও ছিল, একটু ভালো ফিচার্স, একটু ইয়ে।
প্রিয়াঙ্কাটার থেকে বড় নাকি? এর কারো
না না,
একই।
তোমার থেকে বড়,
একই সেট।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার থেকেও বড়,
লম্বায় বড়।
আমার থেকে বড় সেট,
লম্বায়ও বড়, পাশেও বড়।
তাই
আমার ফোন আর তোমার ফোন মনে হচ্ছে।
বড় মানুষ, বড় ফোন। আমার কেমন লাগে? হ্যাঁ, নতুন
ভালো।
আমাদের সব ডবল ডবল ফোন।
নতুন নতুন ফোন পেয়ে কেমন লাগছে মা?
আমার ছেলেটারই ফোন নেই।
ছেলেটার জন্য একটা ফোন কিনে দেবো। অনেকদিন ধরেই মা খুব ফোন নিয়ে সারভাইভ করছিল, ফোনে চার্জ থাকে না। ফোনটা অনেকদিন আগেই কেনা উচিত ছিল, কিন্তু হয়ে ওঠেনি।
সব বিদেশ থাকতে।
সেই প্রথম এসে কিনে দিয়েছিলাম
এক হাতের ফোন বলে তো আছে।
তাও তো কৃষ্ণ তো আর কম ইয়ে করে না।
স্যামসাং।
এই আমার ওই বাড়ির ফোনটা 9 বছর হয়ে গেল, তাও এখনো ভালোই চলে। তাও
Okay, happy happy
কে চালায় তোমার বাবা?
happy happy.
ছেলেরই ফোন। সেটিং ঠিক করতে হবে।
ও পরে করে দিও।
কিছু ঠিক করতে হবে।